শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ তোমাদের সামনে নিয়ে এলাম। আজকে বাড়িতে পৌশালির আমার ছোট্টবেলা স্কুল ফ্রেন্ড, ছোট্টবেলার না, হায়ার সেকেন্ডারি যখন দিচ্ছি তখনকার ফ্রেন্ড, তো তাকেই আইবুড়ো ভাত দেওয়া হবে। তার 10th December বিয়ে বাড়ি, তার বিয়ে। তো বাড়িতে সবাই মিলেই, মানে মা বাড়িতে তাকে আজকে আইবুড়ো ভাত দেবে, আর বন্ধুরা মিলে দুদিন পর সবাই মিলে তাকে আইবুড়ো ভাত দেবো। তো তারই আয়োজন বাড়িতে শুরু হয়েছে, সবটাই তোমাদের সাথে শুরু করব, দেখাবো। তো চলো ব্লগটা শুরু করা যাক। পৌশালী আমার সাথে পৌশালীর আলাপ হয় যখন আমরা হাই সেকেন্ডারি স্কুলে 11-এ পড়ি। পৌশালী বেথুনের স্টুডেন্ট ছিল, পরীক্ষা টরীক্ষা দিয়ে মানে এই যে মাধ্যমিক দিয়ে ও আমাদের মহাকালী স্কুলে ভর্তি হয়েছিল। পৌশালীর সাথে আমার বন্ডিংটা একটু আলাদাই। পৌশালীকে আমার মতো দেখতে অনেকটা নাকি। তো স্কুলে যখন পড়তাম টিচাররাও একটু গুলিয়ে ফেলতো, বন্ধুরা তো গোলাতোই। পৌশালীর সাথে যা হয় আর কি, অনেক দিন ছিল, তারপর বিয়ে হয়েছে, সংসার, আমার বাচ্চা হয়েছে, একটু এদিক ওদিক মানে সেভাবে কথা হয় না, কিন্তু কথা মানে চ্যাট ট্যাট সবই লেগে থাকে। তো চলো পৌশালী কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তোকে দেখাবো। আর আমার চ্যানেলে অনেক আগে পৌশালীকে দেখিয়েছি মনে হয়, মনে করে দেখো, যখন হচ্ছে তোমার অর্পিতার আইবুড়ো ভাত ছিল। আমাদের পাঁচটা বন্ধু, পাঁচটা বন্ধুর মধ্যে অর্পিতার উইকেট পড়েছে, আমার উইকেট পড়েছে, মালবিকার এই বছরই ফেব্রুয়ারিতে বিয়ে ছিল, কিন্তু আমি যেতে পারিনি, তখন মিশু সদ্য হয়েছে। আর এই 10 তারিখে পৌশালীর বিয়ে। তো চলো, আর দীপমালা বাকি রয়েছে, ওরও কবে উইকেট পড়ে সবই দেখতে, মানে সবই জানতে পারবো। আদৌ আদৌ উইকেট ফেলবে নাকি সেটাও একটা ব্যাপার। পৌশালী কিছুক্ষণের মধ্যে চলে আসবে। মা প্রিপারেশান নিয়ে নিয়েছে, কী কী আজকে আয়োজন করেছে সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আমি এরপর স্নান করতে যাব, ও তাড়াতাড়ি চলে আসবে। তো চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফ্রাইড রাইস করেছি, মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, চারটে ভাজা হয়েছে। আর একটা দেখো কি করেছি, ভেটকি মাছের বাটার ফিশ ফ্রাই। দেখো চিলি চিকেন করেছি, তার সাথে আছে স্যালাড, তার সাথে আছে দেখো পাঁপড়, প্লাস্টিকে মুড়ে রেখেছি, নিয়ে যাবে। এই যে 5 রকমের মিষ্টি আছে আর দই।
চলে এসছি।
হ্যালো
হ্যালো, এই যে দেখলি, বললাম টানবে। গো গো যে কে? আরে মিমনি। এই যে ওর জন্য প্লেট সাজানো হয়েছে, রাইস, ফিশ বাটার ফ্রাই, মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, চিলি চিকেন, চাটনি, পাঁপড়, স্যালাড। আর ও লঙ্কা খেতে খুব পছন্দ করে, এই ওর জন্য কালো কালো দুখানা লঙ্কা দেওয়া হয়েছে, পায়েস, দই আর এই যে মিষ্টি।
তুই একটু খাবি।
হ্যাঁ আমি খাও,
হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর।
ভালো থাকো।
কাকিমা দেখি।
ঠিক আছে, আমি করতে করেছো, ঠিক আছে বাবু, ভালো থাকো, সুখে থাকো, এইটুকুই কাম্য জানা। যা তুই খাবি তো।
হ্যাঁ ওদিকটা। নতুন জীবন, সুখে থেকো মা। আমি এক্সপিরিয়েন্স বলছি। নে বনু যা। দাঁড়া, পাশে দাঁড়া। আজকে আমরা সব বন্ধুরা মিলে পৌষালীকে আইবুড়ো ভাত দেবো। তো ব্লগটা এখন থেকেই শুরু করলাম, বোনও যাচ্ছে। চলো যাই, কোথায় খেতে যাব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আগের দিন দেখিয়েছি যে বাড়িতে আইবুড়ো ভাত ছোট্ট করে দিয়েছি, মা দিয়েছে। আজকে আমাদের সব বন্ধুরা মিলে আসবে। সব বন্ধুদের আগে একবার দেখিয়েছিলাম অর্পিতার আইবুড়ো ভাত, তো পাঁচজনের মধ্যে এখন পৌষালীর হবে। চলো।
তো সেজে আর আমাকে এরকম
মামা
চুল ছাড়তে কিরকম লাগছে ওকে?
মামা মামা,
হ্যাঁ, কাল বাদে পরশু, হ্যাঁ।
কাল বাদ দিয়ে পরশু পরশু। বিরাটি দিয়ে সোজা বেরিয়ে গেছে, বুঝলি তো, বিরাটি দিয়ে আর এই ভেতরে ঢোকেনি, ও সোজা।
এই যে অর্পিতা। ও আবার ফোন ধরে না বললো। এই যে অর্পিতা, ওর বিয়ের আইবুড়ো ভাত দিয়েছিলাম 2 বছর আগে, 2 বছর না 1.5 বছর। আর এই যে পৌষালী, ওর আইবুড়ো ভাত দিতে চলে এসেছি। এই যে ওই যে ওকেও নিয়ে এসেছি। তো আমরা কি খাবো এখনো ঠিক হচ্ছে না, কেন দীপমালা এখনো এসে পৌঁছায়নি। এখনো 38 মিনিট টাইম লাগবে। ও কোন ব্রহ্মাণ্ডে কোথায় গিয়ে ঢুকে রয়েছে কেউ জানে না। তো এসেই এখনই বললো যে, প্রথমেই বললো স্যুপ খাবে। তো এখন কি manchow non veg soup order দেওয়া হয়েছে, আসছে, খাই, খেয়ে আবার ফিডব্যাক দেবো।
আমরা manchow non veg.
তো আমরা এখানে একটা মেনু কার্ড দেখছি, এখানে আছে হচ্ছে মুরগ শোলে কাবাব, ঠিক আছে?
শোলের কথা মনে পড়ে গেল,
দেখ
একটু নস্টালজিক হয়ে গেলাম আমরা। তারপর
তারপর ও চায়না চলে গেছে।
তারপর তারপর অর্পিতা বলল যে কিতনে আদমি থে। আমি এখানে দেখে বললাম হুজুর ছে, কারণ এখানে 6 পিস দিচ্ছে চিকেন। এই হচ্ছে ব্যাপার।
করলে বলো কি কি অর্ডার দাওনি?
দেখেছি, অর্ডার দিইনি। কি আর করলে তাহলে লাইফে? বাচ্চাদের পার্টিটা তো বোধহয় তো এবার
না খাও।
হ্যাঁ, এবার এই সপ্তাহটা
সবকিছুতেই
এটা নে, দিয়ে খাও,
বাড়িতে সবাই অসুস্থ হলে খুব সমস্যা।
এটা দিয়ে খা, এটা দিয়ে দে, এটা দিয়ে দে। এবার বেনারসে গেছিলাম না ঠিকঠাকই ছিল, কিন্তু ওখানে গিয়ে হয়তো
এক ঘন্টা, এক ঘন্টা পর এসছে, এক ঘন্টা, পুরো এক ঘন্টা বসিয়ে রেখেছে।
আমি করে
হ্যাঁ যা করে আয়, করে আয়, যা করে আয়, করে আয়। আলটিমেট আমরা খেতে বসেছি, এই যে ওইটা এসছে এতক্ষণে। তো আলটিমেট সবাই মিলে এখন খাচ্ছি, এই যে খাওয়াটা শুরু করেছি এক ঘন্টা পর। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রাত 10টা 10 বাজে। এখন যাচ্ছে বাস্কিন রবিন্সে আইসক্রিম খেতে। ওকে একটু আইসক্রিম খাইয়ে মিষ্টি মুখ করাবো। তো এই বেরিয়েছি, ওখানে দোকানটা খোলা আছে। বাস্কিন রবিন্সে ঢুকেছি এবার। ফটো তোলা হচ্ছে। হ্যাঁ, বেশি দূরে আর যাইনি, ডানলপেরই কাছে একটা রেস্টুরেন্টে আমরা গেছিলাম। তো আজকের মেনুতে ছিল চিকেন 65, চিকেন তান্দুরি, একটা স্যুপ ছিল, মিক্স হাক্কা নুডলস ছিল, এগ হাক্কা নুডলস ছিল, গার্লিক বাটার নান ছিল, ফিশের একটা আইটেম ছিল আর চিকেন কারি ছিল। আর বাইরে বেরিয়ে তো আমরা এই আইসক্রিম খেয়েছি। দিনটা বেশ ভালোই গেল। সবার সাথে অনেকদিন দেখা হয় না, বেশ এই সুযোগে সবার সাথে একটু দেখাশোনাও হলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই বাই।